তো বন্ধুরা, আজকে একটা নিউ ভিডিও টপিক নিয়ে চলেছি। তো আজকে তোমাদের যে ভিডিওটা বানাতে চলেছি যে জন্যে, সেটা হলো মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে। তো আজকে মে মাসের 2 তারিখ, আর আজকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট ফলাফল প্রকাশিত হবে এবং তোমরা মোবাইল থেকে কিভাবে সেই রেজাল্টটি দেখবে সেটাই আজকে বলবো। মোবাইল দিয়ে কিভাবে কোনো ওয়েবসাইটে সঠিক ইনফরমেশানটি আজকে দেব, সঠিক ওয়েবসাইটটি কোথায়, সেই ওয়েবসাইটটি কী নাম সেটা। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা তোমাদের যে ক্রোম ব্রাউজার অথবা যে গুগল রয়েছে সেখানে যেতে হবে। যে কোনো একটা ব্রাউজারে যাবে, তারপরে সেখানে গিয়ে সার্চ করবে। সার্চ বাটনে WB result wbresult.nic.in, এখানে যে আগে থেকে সার্চ করা ছিল আর কি চলে এসেছে। তো wbresult.nic.in এখানে ক্লিক করবে এই ওয়েবসাইটটাই। তো এই ওয়েবসাইটটাই গিয়ে এখানে প্রথমে দেখবে চলে আসবে WB result, West Bengal result. তো এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস। তো এখানে লেখা আছে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানেই কিন্তু আজকে আর কিছুক্ষণের পরেই কিন্তু এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্টের জায়গায় কিন্তু লেখা থাকবে মাধ্যমিক রেজাল্ট 2024, এবং যখন এখানে সেই লিঙ্কটি অটোমেটিক সেখানে কিন্তু চলে আসবে আর কিছুক্ষণের পরে, যখন 9:45 বাজবে তখন। এবং সেখানে সেই লিঙ্কে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারবে তোমাদের রেজাল্টটি। তো এইভাবেই দেখবে এবং আজকে তোমাদের রেজাল্ট এখানে অনলাইনে এভাবে প্রকাশ হবে এবং তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু আজকে স্কুলে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো মেন বিষয় হলো অনলাইনে কিভাবে দেখবে, তো এটা বলে দিলাম কিভাবে দেখবে, কিভাবে দেখে নেবে তোমাদের রেজাল্টটি। এখানে এই যে ওয়েবসাইটটি রয়েছে এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে কিন্তু সর্বপ্রথম কিন্তু আপডেট হবে। আর যেগুলো রয়েছে অন্যান্য অনেক ওয়েবসাইট রয়েছে সেগুলো প্রাইভেট ওয়েবসাইট, কিন্তু এখানে তোমরা ভিজিট করবে, এখানে সঠিক ইনফরমেশানটা পেয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।